অপদার্থ প্রশাসন জবাব দাও। এই অপদার্থ প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অপদার্থ এসপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বিজেপি আন্দোলনের উপর তৃণমূল দুষ্কৃতকারীরা আক্রমণ করলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এসপি ওয়াক্তু, এই এসপি ওয়াক্তু।
গতকাল বন্ধে বিজেপির তরফ থেকে একটি বিদ্যালয় বন্ধ করতে গেলে আহত হয় তৃণমূল কর্মীদের কাছে। 24 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও দোষে গ্রেপ্তার না হয় থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। বিজেপির ডাকা বন্ধের দিন বিদ্যালয় বন্ধ করার অভিযোগ বিজেপির উপর। ঘটনায় তৃণমূলের সঙ্গে বচসা। 24 ঘন্টা পেরোলেও পুলিশ ব্যবস্থা না নেওয়ায় কৃষ্ণনগর কোতোয়ালি থানা ঘেরাও করে রাস্তার টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ বিজেপির। কলকাতা আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রেক্ষিতে সারা রাজ্য জুড়ে চলছে ব্যাপক বিক্ষোভ। পাড়া মহল্লা থেকে শুরু করে শহর, রাজ্য, এমনকি দেশেও। নবান্ন অভিযানের পরই পুলিশের অত্যাচারে 28 তারিখ 12 ঘন্টা বন্ধ ডেকেছিলেন। এই ঘটনা 24 ঘন্টা পার হয়ে গেলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। কৃষ্ণনগর কোতোয়ালি থানা ঘেরাও, রাস্তায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
বাংলা বন্ধের সমর্থনে
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
থানা ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। আরজিকর কাণ্ডে শান্তিপূর্ণ বাংলা বন্ধে তৃণমূলীর আক্রমণ হলো কেন? প্রশাসন জবাব দাও। দলদাস পুলিশি রাজ নিপাত যাক। দলদাস পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হতো। অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হতো। অপদার্থ পুলিশ এখনো খুনি দুষ্কৃতীরা জেলের বাইরে কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও। তাই তো বলি অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়। অপদার্থ পুলিশ এক দফা এক দাবি এক, যে আরো দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মমতা ব্যানার্জি হায় হায়। অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়। অপদার্থ পুলিশ মন্ত্রী অবিলম্বে বাংলা ছাড়ো। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি নিপাত যাক। আরজিকর কাণ্ডে খুন ও ধর্ষণ কাণ্ড হায় হায়। আরজিকর খুন ও ধর্ষণ কাণ্ডে সন্দীপকে আড়ালকারী মমতা ব্যানার্জি হায় হায়। অবিলম্বে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে।
বিজেপি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে থানা ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। কৃষ্ণনগরের তৃণমূলী অত্যাচার মানছি না, মানব না। গতকাল শান্তিপূর্ণ মিছিলে তৃণমূলী আক্রমণ মানছি না, মানব না। অপদার্থ দুষ্কৃতিকারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিজেপি জিন্দাবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।